ন্যূনতম দূরত্বে যাব, ন্যূনতম দূরত্বে নদী পার, ঠিক আছে, ন্যূনতম দূরত্বে নদী পার করছে। তো ন্যূনতম দূরত্বে যদি নদী পার করতে হয় তাহলে এক্স, এই যে সরণটা আছে, এই সরণটা শূন্য হয়ে যাবে। এই সরণটা শূন্য মানে এটা শূন্য, এটা যদি শূন্য হয় VR minus VBR sine theta, আর এখান থেকে L by VBR cos theta, এটাকেই জিরো হতে হবে। এটা যদি জিরো হয় তাহলে এই পার্টটা জিরো, তাহলে VR equals to VBR sine theta, VBR sine theta. তো সাইন থিটা হয়ে যাবে VR by VBR, VR by VBR। মানে আমাকে ক্যালকুলেট, নদী চালানোর আগে ক্যালকুলেট করতে হবে কোন থিটাতে চালালে আমি কম দূরত্বে নদী পার করব। কম দূরত্বে নদী পার, কম দূরত্ব মানে কি হচ্ছে? কম দূরত্ব মানে এটাই যে আমি এইভাবে আড়াআড়িভাবে নৌকো চালিয়ে ওই পাশেই পৌঁছবো। তখন কেউ বলবে, কেউ চিৎকার করে বলবে যে স্যার যেদিকে নৌকো যায় সেদিকে তো ভিবি হয়, তার মানে ভিবিটা এখন এইদিকে হতে হবে, ভিবিটাকেই এখন ওই দিকে হতে হবে, তাহলেই নৌকো কিন্তু ওই বরাবর যাবে। তাহলে আমি একটা পার্ট পেয়ে গেলাম যে ভিবি সবসময় ওই দিকে হবে। তাহলে স্যার এইটা কি, এই থিটাটা কি? এই থিটাটা ছিল ভিবিআর এর সাথে কোণ, এই থিটাটা ছিল ভিবিআর এর সাথে কোণ, এটা ভিবিআর ছিল। তো আমি যদি নৌকো এইভাবে চালাই তবে নেট লব্ধি যেটা হবে সেটা এই দিকে হলে তবেই নদী কিন্তু পার হতে পারবে, ঠিক? মানে ভিবিআর মানে আমার নিজস্ব বেগ আর নদীর বেগ মিলিয়ে যদি বেগ লম্বভাবে হয়ে যায় তাহলে আমি কম দূরত্ব অতিক্রম করে নদী পার করতে পারবো। তাহলে ন্যূনতম দূরত্ব অতিক্রম, ন্যূনতম দূরত্ব অতিক্রম করে নদী পার, অতিক্রম করে নদী পার, মানে আমি ওই পারে পৌঁছতে চাইছি, ওই পারে স্টেশন আছে, সেই স্টেশনে গেলেই আমি ট্রেনে উঠে যেতে পারবো। তার মানে আমার পারপাস হচ্ছে এ থেকে বিতে, মানে স্টেশনে পৌঁছে যাও। তো আমি কম সময়ে যদি যেতে চাই অন্য জায়গায় পৌঁছে যাব, স্টেশন শেষ হয়ে গেছে সেখানে, কিন্তু আমি স্টেশনে, রেলওয়ে স্টেশনে পৌঁছতে চাই, তাহলে ওই পাশে স্টেশন আছে, তো আমি মিনিমাম দূরত্ব অতিক্রম করে নদী পার করতে চাইছি, ঠিক? তাহলে এটা ভিবিআর, এটা ভিবিআর যদি হয়, আমি দেখলাম যে ভিবিকেই এই দিকে হতে হবে। তাহলে দেখি ভিবি যদি ওরকম হয় আর থিটা আমার যেটা হচ্ছে ভিআর বাই ভিবিআর, তো খেয়াল রাখতে হবে ওই পারে যদি পৌঁছতে হয় সাইন থিটা, সাইন থিটা একের থেকে কম বা একের বরাবর হতে পারে, ঠিক? ভিআর কোনো দিন ভিবিআর এর থেকে বেশি হবে না, যদি বেশি হয়ে যায় সাইন থিটা একের থেকে বেশি হয়ে যাবে, কোনো দিন নৌকো ওই পাশে পৌঁছতে পারবে না। তার মানে আমাকে আগে চেক করতে হবে যে আমি যে বোট কিনেছি, সেই বোটের গতিবেগ নদীর গতিবেগের থেকে বেশি আছে কিনা, ঠিক? তুমি হয়তো নদী পারাপার করার মানে নদী পারাপার করার জন্য নৌকো কিনেছে, ঠিক দেখা গেছে সেই নৌকোর গতিবেগ নদীর গতিবেগের থেকে কি হচ্ছে কম হয়ে গেছে, তাহলে কোনোদিন এ থেকে বিতে পৌঁছতে পারবে না, অন্য কোনো জায়গায় গিয়ে পৌঁছবে। তো চেক করে নেবে সব সময় VR যেন বেশি না হয়, VR যেন আমার নৌকোর গতিবেগের থেকে কম হয়, আমার নৌকোর নিজস্ব গতিবেগের থেকে যেন কম হয়, ঠিক আছে। তাহলে এখানের ক্যালকুলেশন কেমন হবে? এখানে ক্যালকুলেশনের জন্য একটা লাইন আমাকে লিখতে হবে, VBR equals to VB minus VR, ঠিক আছে। তো VB minus VR, আমি তো VB পেয়ে গেছি, তাহলে VB হয়ে যাবে VBR, হ্যাঁ তো VBR তাহলে কি হবে? VR যদি এদিকে হয়, VR যদি এদিকে হয়, তাহলে VB minus VBR মিলে মাইনাস VR মিলে, সরি VB আর মাইনাস VR মিলে VBR বানাবে। তার মানে কি, নদীর যে বেগ আছে তার উল্টো দিক, তার বিপরীত করে যদি আমি ভিবির সাথে যোগ করি VBR পেয়ে যাব। তাহলে নদীর বেগের বিপরীত ভেক্টরকে ভিবির সাথে যদি যোগ করি, ভিবির সাথে যদি যোগ করি, তাহলে যে লব্ধিটা আসবে সেটাই VBR আসবে। কেন আমি এই ছবি আঁকলাম? তুমি এই ছবি যদি আঁকে তাহলে বুঝতে পারবে এটা VR, মানে আমি ত্রিভুজ একটা আঁকছি, একটা ত্রিভুজ আঁকছি, যেই ত্রিভুজের এইটা ভিবি হবে, এইটা VBR হবে, মান বলছি শুধু, আর এইটা VBR হবে, এইটা VBR হবে, আর আমাদের এইটা থিটা হবে। তাহলে কতগুলো আমাদের ক্যালকুলেশন এখান থেকে সহজ হয়ে যাবে। আমি এই থিটাতে নৌকো চালানোর চেষ্টা করব, মানে কি আমার নৌকোর যে বেগটা হবে আমি যেদিকে চালানোর চেষ্টা করব সেটা এই কোণ হবে, সব সময় VR by VBR করে দেবে, ঠিক আছে, ভালো কথা। আমাদের এক্স তো জিরো হয়ে গেল, কিন্তু সময় আমরা বের করব। সময় কিভাবে বের করব? সময় এটা হবে, সময় দেখবে যে আমার আড়াআড়িভাবে প্রস্থ বরাবর কোন বেগ আছে, প্রস্থ বরাবর কোন বেগ আছে, প্রস্থ বরাবর আছে VB, তাহলে সময় হবে L by VB। কিন্তু কোশ্চেনে VB সবসময় দেওয়া থাকে না, ম্যাক্সিমাম টাইম VR আর VBR দেওয়া থাকে। তো VR VBR যদি দেওয়া থাকে, স্যার আমাদের কাছে তো ত্রিভুজ আছে আর সমকোণী ত্রিভুজ আছে, VR আর VBR এর সম্পর্ক আমরা বের করে নিতে পারি। তাহলে এখান থেকে এই ত্রিভুজ থেকে এটা গেল, এখান থেকে এটা, এই পার্টটা মুছে নাও, এখান থেকে এই ছবি এঁকেছি, সেই ছবি থেকে আমি ভিবি বের করব। তো ভিবি কি হয়ে যাবে? VBR square equals to VR square plus VB square. তো এখান থেকে ভিবি আসবে এল বাই ভিবি আসবে under root VBR square minus VR square, ঠিক।
ভিবি, হ্যাঁ, তো এখানে আসবে VBR square minus VR square. তো এখান থেকে তোমার সময় চলে আসবে, ঠিক আছে। তো এক্স জিরো হবে, সময় এটা হবে। আগেরটাই কি ছিল, সময় মিনিমাম ছিল আর এক্স এর ভ্যালু কিছু আসছিল, ঠিক। আর এখানে কি হচ্ছে, আমি সময়ও পেয়েছি, এক্স জিরো হবে, দূরত্ব অতিক্রম এল হবে, দূরত্ব অতিক্রম সেটাতে যে ডি লিখেছিলাম সেটা এখানে এল হবে, এল হবে। তো এই হচ্ছে পুরো পার্ট, এই হচ্ছে পুরো পার্ট। আমি বলবো থিওরির সাথে সাথে এই ছবি যদি মনে রাখো সহজে হয়ে যাবে, কারণ সমকোণী ত্রিভুজ সলভ করা সহজ। সমকোণী ত্রিভুজের একটা কোণ আর একটা বাহু জানলে বাকিগুলো তুমি পেয়ে যাবে সহজে। সেই জন্য এই ছবির ওপরে ধ্যান দাও। এই ছবিটা ন্যূনতম সময় ছিল, ন্যূনতম সময় যখন বের করেছিলাম তখন কেমন ছিল একটু খেয়াল করো, আর যখন ন্যূনতম দূরত্ব হচ্ছে তখন কেমন হচ্ছে এই ছবিটা খেয়াল করো, ঠিক আছে। এবার আমি দুটো পার্টকে আলাদা করছি দুই পাশে, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবে। তো ন্যূনতম সময়ের সময় এই দিকে ভিবিআর ছিল, এই দিকে নদী চালানোর চেষ্টা করেছিলাম। ন্যূনতম দূরত্বের সময় এই দিকে ভিবি ছিল, এই দিকে ভিবি ছিল। ভিআর তো কোনোদিন বদলায় না, ভিআর কোনোদিন বদলায় না, ঠিক। তো এখানে সময় যেটা হবে এল বাই ভিবিআর, সময় কাউকে চেনে না, সময় শুধু ওর ওয়াই দিকে কোন বেগ আছে তাকেই চেনে। তো এখানে টিটা মিনিমাম হয়ে যাবে, টি মিনিমাম, এখানে টি একটা কিছু লাগবে কারণ এক্স জিরো হয় এখানে, এখানে টি হবে এল বাই ভিবি, ঠিক আছে। এবার ভিবিআর দেওয়া থাকে তো সহজে আমরা বের করে নিতে পারবো। এখানে কি হয়, ভিআর এখানেই আমাকে দেখতে হবে যে VBR equals to VB minus VR, VBR equals to VB minus VR। তো আমাকে যদি ভিবি বানাতে হয়, ভিবিআর দেওয়া আছে, ভিআর দেওয়া আছে, দুটোকে এক পাশে করে নেব। তো ভিবি যদি বানাতে হয়, ভিবিআর আর ভিআরটা মিলেই ত্রিভুজ বানাবে, তার মানে এই ভিবিআর আর এর দুজনের লব্ধি মিলে ভিবি বানাবে। যেটা এখানে কি হবে, এখানে ভিবি দেওয়া আছে আর ভিআর দেওয়া আছে, অলরেডি দুজনে এক পাশে আছে, তাহলে আমাকে কি করতে হবে, একেই আমি লিখে নেব ভিবি প্লাস মাইনাস ভিআর, মানে ভিবি আর মাইনাস ভিআর কে যোগ করলেই আমি ভিবিআর পাবো, আমি ভিবিআর পাবো। তো এখানে ভিবিআর পাবো। তাহলে এখানে ত্রিভুজ যেটা হলো সেটা এটা হলো, এখানে এটা হচ্ছে থিটা, যে ত্রিভুজটা হবে এটা ভিবি আর এটা হবে ভিআর, এটা ভিআর এর মান আর এটা হচ্ছে ভিবিআর। এখানে ত্রিভুজ যেটা হবে সেটা হচ্ছে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এটা হচ্ছে ভিপি, ভিবিআর হচ্ছে এটা, ভিবিআর হচ্ছে এটা, এটা হচ্ছে ভিবি আর এটা হচ্ছে ভিআর। তো দুটোর মধ্যে তফাৎ দেখতে পাচ্ছি, আরটা একই আছে, আর একই আছে, শুধু একবার অতিভুজ ভিবিআর হবে, একবার অতিভুজ ভিবি হবে, ঠিক আছে। তো এখানে আমি ভিবি যদি লিখতে চাই L by under root VBR square minus VR square, ঠিক, কারণ ভিবিটা দেওয়া থাকে না, সেই জন্য এটা করলাম, ঠিক। তো যেদিকে ভিবি হয় সেদিকে বোট যায়, যেদিকে ভিবি হয় সেদিকে বোট যায়। তো এখানে বোট এইভাবে যাবে, এখানে বোট এইভাবে যাবে। তো এখানে আমি এক্স বের করব, তখন আমি কি করব, সিমিলার ট্রায়াঙ্গেল নিয়ে নেব। এটা যদি এক্স হয়, এটা এল, তাহলে X by L, X by L equals to X by L, তাহলে হয়ে যাবে ভিবিআর, ভি আর, এটা V R, V R by VBR. তো এখান থেকে আমি এক্স পেয়ে যাব, ঠিক। এখানের এক্স জিরো হয়ে যায়, ঠিক। এখানে দূরত্ব অতিক্রম কত হবে, দূরত্ব অতিক্রম হবে এই দূরত্বটা, সেখানে হয়ে যাবে X square plus L square. এখানে দূরত্ব অতিক্রম কত হবে, এখানে দূরত্ব অতিক্রম হবে এল, ঠিক। তো এই পুরো কাহিনী, এই পুরো স্টোরি তুমি যদি মনে রাখো, কোনো কোশ্চেন আটকাবে না, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু সহজে তুমি সলভ করে নিতে পারবে, ঠিক আছে। এবার আমি কোশ্চেনে যাব, একটু ভালো করে এটাকে বুঝতে হবে। একবার যদি তুমি বুঝে নিতে পারো তাহলে কি হবে, এর কোশ্চেন তোমার আটকাবে না। এবার আমি কোশ্চেন দুটো তিনটে কোশ্চেন আমি করব এখানে। স্থির জলে এক ব্যক্তি 4 কিলোমিটার পার আওয়ার বেগে সাঁতার কাটতে পারে। বললাম মানুষের জায়গায়, বোটের জায়গায় মানুষ দেওয়া আছে। বলছে স্থির জলে ব্যক্তির গতিবেগ, স্থির জলে ব্যক্তির গতিবেগ মানে নদীর সাপেক্ষে ব্যক্তির গতিবেগ বা মানুষের নিজস্ব গতিবেগ, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বার 14 করছি, কোশ্চেন নাম্বার 14, কোশ্চেন নাম্বার 14। তো স্থির জলে আগে কি কি ডাটা দেওয়া আছে সেগুলো লিখবো। স্থির জলে ব্যক্তি 4 কিলোমিটার পার আওয়ার বেগে সাঁতার কাটতে পারে। একজন মানুষকে আমি বোটই লিখছি, ভি, স্থির জলে মানুষের বেগ, মানুষের বেগ মানে বোটের বেগ নদীর সাপেক্ষে বা স্থির জলের সাপেক্ষে, তো ভিবিআর হয়ে যাবে, ঠিক আছে। ভ্যালোসিটি অফ বোট, বোটের গতিবেগ নদীর সাপেক্ষে মানে কি, মানুষ যদি হয় বোটের জায়গায় তাহলে মানুষের বেগ নদীর সাপেক্ষে, তার মানে স্থির জলের সাপেক্ষে, সেটা আমাকে 4 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, ঠিক। খেয়াল রাখবে এই ডাটাগুলো ঠিক করে না লিখতে পারলে ভুল হয়ে যাবে। স্রোতের বেগ, স্রোতের বেগ কোনো সমস্যা হবে না, নদীর বেগ যেটা, নদীর বেগ বা স্রোতের বেগ যেটা আছে 2 কিলোমিটার পার আওয়ার, এই দুটোতে কোনো সমস্যা, এটাতে সমস্যা হবে, এটাতে সমস্যা হবে না, ঠিক আছে। আমাকে কি চাই, এবার আমাকে বলছে যে ওই ব্যক্তি তীরের সঙ্গে কত কোণে আনত হয়ে সাঁতার কাটলে সোজাসুজি নদীর বিপরীত দিকে যাবে। আরে নদীর বিপরীত দিকে তখনই যাবে যখন ভিবি হবে, নদীর বিপরীত দিকে ভিবি সোজাসুজি হবে, মানে ন্যূনতম দূরত্বে নদী পার, ন্যূনতম দূরত্বে যদি নদী পার হয় সাইন থিটা বরাবর ওপরে ভি আর নিচে ভিবিআর, ওপরে ভি আর নিচে ভিবিআর, মানে হাফ হচ্ছে আমাদের থিটা হচ্ছে কত, থিটা হয়ে যাবে সাইন 30, ঠিক আছে। এবার সাইন 30 মানে এদিক থেকে 30 হয়েছে, তাহলে নদীর বেগের সাথে যদি জিজ্ঞেস করতো, নদীর বেগের সাথে 120 হতো। কতগুলো কোশ্চেন হতে পারে, নদীর বেগের সাথে কত কোণ, নদীর বেগের সাথে 120 কোণ, 120 ডিগ্রি কোণ, কোণে নদী মানে বোটকে চালাতে হবে, ঠিক নদীর বেগের সাথে। এটা আমাকে বলেছে তীরের সাথে, তো তীরের সাথে এইটা তীর, তো তীরের সাথে যেটা কম কোণ হবে, একটা তো এই তীরের সাথে 120 হচ্ছে, আরেকটা এখান থেকে 60 হচ্ছে, তো তীর যেটা কম আছে সেটাই নেব। তো কি হয়েছে, তীরের সাথে 60 ডিগ্রি কোণ, তীরের নদীর তীরের সাথে 60 ডিগ্রি কোণে নৌকোকে চালালে সহজেই কি হবে, অপর পারে পৌঁছে যাবে, অপর পারে পৌঁছে যাবে। তো এটা ছিল আমাদের প্রথম কোশ্চেন 14। ঠিক, তারপরে কোশ্চেন 15 বলছে 150 মিটার চওড়া একটি নদীর স্রোতের বেগ 1 মিটার পার সেকেন্ড আছে, আড়াআড়িভাবে চালনা করলে নৌকার বেগ 2 মিটার পার সেকেন্ড হয়। 150 মিটার চওড়া একটি নদীর স্রোত, 150 মিটার চওড়া হচ্ছে একটি নদী আছে, স্রোতের বেগ দিয়ে দিয়েছে। কোশ্চেন 15, প্রিভিয়াস ইয়ারের বইতে, আগের ক্লাস, আগের বছরের বই এটা, ঠিক। তো নদীর চওড়া হচ্ছে 150 মিটার, নদীর চওড়া 150 মিটার, নদীর বেগ বলছে, নদীর বেগ VR বলছে 1 মিটার পার সেকেন্ড, ঠিক। আড়াআড়িভাবে চালনা করলে এবং 1 মিটার পার সেকেন্ড আড়াআড়িভাবে চালনা করলে নদীর বেগ 2 মিটার, নৌকার বেগ চালনা করা একটি নৌকার বেগ, আচ্ছা আড়াআড়িভাবে নৌকাকে চালনা করেছে, তো বোটের বেগ ভিবি হবে না ভিবিআর হবে? বোটকে চালনা করা হয়েছে মানে ভিবিআরই হবে, নিজস্ব বেগ 2 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো 2 মিটার পার সেকেন্ড। এই নদী পার করতে কত সময় লাগবে? বলছে আড়াআড়িভাবে চালিয়েছে, নদী বোটকে চালিয়েছি মানে এদিকে ভিবিআর হবে, বোটকে এইদিকে চালিয়েছি মানে ভিবিআর হবে। এদিকে যদি ভিবিআর হয়, ন্যূনতম সময় নদী পার, ন্যূনতম সময় যদি নদী পার করা হয় তাহলে সময় হয় এল বাই ভিবিআর। তো এল হচ্ছে 150, ভিবিআর হচ্ছে 2, তাহলে 75 সেকেন্ড হয়ে যাবে আমাদের অ্যান্সার, 75 সেকেন্ড আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক, তারপরে কোশ্চেনটা একটু ভালো আছে। 1 কিমি চওড়া নদীর স্রোতের বেগ, 1 কিমি চওড়া নদী, 1 কিমি চওড়া এল দিয়ে দিয়েছে, নদীর স্রোতের বেগ 3 কিলোমিটার পার ঘন্টা দিয়ে দিয়েছে। এইটা হচ্ছে 1 কিমি, এটাতেই করে দিচ্ছি। নদীর স্রোতের বেগ হচ্ছে 3 কিলোমিটার পার ঘন্টা, 3 কিলোমিটার পার ঘন্টা দিয়ে দিয়েছে। ঠিক, এটাকে মুছে দিই।
স্থির জলে বেগ। আচ্ছা, বলছে একজন সাঁতারুর স্থির জলে বেগ হচ্ছে, একজন সাঁতারুর বেগ মানে বোটের জায়গায় আমি মানুষ লিখতে পারি, সাঁতারুর বেগ স্থির জলে বলেছে, মানে বোটের বেগ স্থির জলে, বোটের বেগ স্থির জলে মানে ভ্যালোসিটি অফ বোটের বেগ নদীর সাপেক্ষেও যাই হবে স্থির জলেও তাই হবে। তাহলে মানুষের বেগ নদীর সাপেক্ষে, মানুষের বেগ নদীর সাপেক্ষে, man, velocity of man with respect to river, সেটা কত দেওয়া আছে? সেটা দেওয়া আছে আমাদের 4 কিলোমিটার পার ঘন্টা। এবার বলছি 15 মিনিট সাঁতার কাটতে পারে, 15 মিনিটের বেশি সাঁতার কাটতে পারে না, তার মানে সময় সর্বনিম্ন যে সময়টা হচ্ছে সেই সময়টা হচ্ছে 15 মিনিট, মানে আমি 15 মিনিটে বেশি আর সাঁতার কাটতে পারি না, মানে 15 মিনিট আমার কাছে আছে নদী পার করার জন্য, ঠিক আছে। তো 15 মিনিটে নদীর অপর পারে পৌঁছতে হলে তাকে কোন দিকে সাঁতার কাটতে হবে, সাঁতারুর মোট কত দূরত্ব সাঁতার কাটবে? কি বলেছে যে আমার কাছে 15 মিনিট আছে, আমি যা নদী পার করতে চাইছি ওই সময়ে, মানে আমি তো চাইবো যে 15 মিনিটে আমি মিনিমাম ওই সময় নদী পার করে যাবো, মানে 15 মিনিটটাই হচ্ছে আমাদের মিনিমাম সময়। আমি 15 মিনিট সাঁতার কাটতে পারি, তো জলে নামার পর আমি ভাববো এই 15 মিনিটেই যেন নদী পার করে যাই। তো 15 মিনিটেই যদি নদী পার করতে হয়, মানে 15 মিনিটের বেশি হলে হবে না, মিনিমাম সময়টা যেটা হবে, মানে আমি এই 15 মিনিটেই নদী পার করব, তার মানে এটা সর্বনিম্ন সময়ে নদী পার করব, ঠিক। তো সর্বনিম্ন সময়ে যদি নদী পার করতে হয়, কারণ ওর থেকে অন্যদিকে যদি বেগ করি 15 মিনিটে বেশি লেগে যাবে, আমার কাছে 15 মিনিট আছে, সেই 15 মিনিটে নদী পার করব, ঠিক। তাহলে সে আমি চাইবো ওই 15 মিনিটে যেন ওই পাশে পৌঁছে যাই, কোনোভাবে যেন ওই পাশে পৌঁছে যাই। তো ওই পাশে যদি 15 মিনিটে পৌঁছতে হয় তাহলে আমাকে এই সোজা করে কম সময়ে নদী পার, ঠিক। তো কম সময়ে নদী পার করব মানে ভিবিআর মানে ভিএমআর এই দিকে হবে। তাহলে আমাকে নদীর স্রোতের সাথে 90 কোণে লম্বভাবে আমাকে কি করতে হবে, সাঁতার কাটতে হবে। বুঝতে পেরেছো যে ন্যূনতম সময় কেন নেব, ন্যূনতম দূরত্ব কেন নেব না? কারণ আমার কাছে 15 মিনিট আছে, আমাকে কেউ এসে আমি গিয়ে বলছি আমি 15 মিনিট সাঁতার কাটতে পারি, জলেই নামিয়ে দিয়েছে, তো সেই 15 মিনিটে আমি সাঁতার কেটে নদী পার করে ফেলতে চাইছি। তাহলে আমি চাইবো যে সব কম সময়ে, মানে এর থেকে যেন বেশি সময় না লাগে, তাহলে এই 15 মিনিটেই নদী পার করে ফেলবো, ঠিক আছে। তাহলে সর্বনিম্ন সময়ে নদী পার করব, তাহলে VMR কি হয়ে যাবে, 90-তে হবে, নদীর সাথে, নদীর বেগের সাথে 90, চরের সাথে তীরের সাথে 90 কোণ হতে হবে। এবার বলছে ও কত সময় কত দূরত্ব অতিক্রম করবে, এটা তো সহজ, এটা তো সহজ, আমি লিখেছিলাম এইদিকে যদি VBR হয়, এইদিকে VR হয়, তাহলে এই বরাবর VB হবে, তাহলে আমার এদিকটা এল হয় আর এদিকটা এক্স হয়, এল এক্স, তাহলে এই যে দূরত্বটা হবে সেই দূরত্ব হয়ে যাবে x square plus L square. এবার এল আমাকে দিয়ে দিয়েছে 1 কিলোমিটার, এক্স আমি কিভাবে বের করব? এক্স আমি বের করব এই দিকে কতটা গেছে, তার মানে এই দিকের গতিবেগ ভি আর ইন্টু সময়, যতটা সময় লেগেছে। তো ভি আর আমাদের হবে 3 কিলোমিটার, সময় লাগিয়েছি 15 মিনিট, মানে 15/7 মানে 3/4, ঠিক 15 4 3 বাই, তো 0.75 কিলোমিটার আমাদের এক্স। তো এইদিকে 0.7 কিলোমিটার, এইদিকে 1 কিলোমিটার, তো পাইথাগোরাস দিয়ে আমি under root 1 square plus 0.7 square করলে আমরা দূরত্ব পেয়ে যাব, যেটা তোমাদের 1.25 কিলোমিটার আসবে।